নদীর নাম সই অঞ্জনা, নাচে তীরে খঞ্জনা সই, পাখি সে নয় নাচে কালো আখি। নদীর নাম সই অঞ্জনা, নাচে তীরে খঞ্জনা সই, পাখি সে নয় নাচে কালো আখি।
এই এই ওই দেখ, তোর কেশরঞ্জন বাবা আইতাছে।
এই মুখ সামলায় কথা কবি। আমার কেশরঞ্জন বাবু মানে?
তোর নয় তো কার? তাছাড়া আল্লাহ রাখারে কেশরঞ্জন নাম কে দিছে? তুই তো দিছস।
যেই লোকটা সারাদিন চুল নিয়ে চর্চা করে বেড়ায়, এটা কেশরঞ্জন নাম দিব না তো কি দিমু? হ্যাঁ
যাই হোক, বাদ দে সব, এন্ড পথ নাটকা তারে যাইতে দে।
কেন, আমি কি কারোর পথ আটকায় রাখছি নাকি? আর রাস্তা কি কারোর একার নাকি?
তাইলে আর কি, তুই এখানে রাস্তা দখল করে দাঁড়ায় থাক, আমি গেলাম।
আরে তুই কই গেলি? দাঁড়া।
নদীর নাম সই অঞ্জনা, নাচে তীরে খঞ্জনা সই, পাখি সে নয় নাচে কালো আখি। নদীর নাম সই অঞ্জনা,